আসসালামু আলাইকুম। আজকে কলার মোচা দিয়ে খুব সাধারণ একটি রেসিপি শেয়ার করব। এটি খুবই সাধারণ কিন্তু খেতে অসাধারণ হয়। এর জন্য আমি একটি কলার মোচা নিয়েছি। আর এই যে কলার মোচাটা ভালোভাবে বেছে নিলাম। কলার মোচার এই ভিতরে একটি ডাঁটের শক্ত একটি ডাঁট অংশ থাকে, সেটা আমি ফেলে দিচ্ছি। এতে বাছা হয়ে গেছে, ধুয়ে আমি পানি ছেঁকে নিয়েছি। আর এই তো সেদ্ধ করার জন্য বসিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এই তো চিংড়ি মাছ বেছে নিচ্ছি, যেহেতু চিংড়ি মাছ দিয়ে এটা তৈরি করব। চিংড়ি মাছ বাছা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, মরিচ আর রসুন এগুলো আমি কেটে নেব। ভর্তা কিন্তু একটু ঝাল ঝাল বেশি ভালো লাগে, এজন্য কাঁচামরিচও দেব আর শুকনো মরিচও দেব। এদিকে আমার কলার মোচাটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর ফ্রাই প্যান দিয়ে দিলাম চুলায়, সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম আর চার পাঁচটা শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচ ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটাও হালকা করে ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর এই তো ওই তেলের ভেতরেই পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম। ওগুলো ভেজে হালকা নরম করে তুলে নিলাম। আর ওই তেলের ভিতরেই কলার মোচাটা ভেজে নিলাম, এখন এটাও তুলে নিচ্ছি। এই তো সব উপকরণগুলো রেডি হয়ে গেছে। এখন এটা শিলপাটাও বেটে নেওয়া যায়, আর না হয় ব্লেন্ডারও ব্লেন্ড করা যায়। আমি আজকে ব্লেন্ডারই ব্লেন্ড করে নিচ্ছি। শুকনো মরিচ দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম, আর যে নরম করা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো ওগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এর ভিতরে কলার মোচাটা দিয়ে আরেকবারের মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। হয়ে গেছে ব্লেন্ডার করা। এই তো দেখেন কি মজার একটি ভর্তা তৈরি হয়ে গেল। এই ভর্তাটা কিন্তু এভাবে তৈরি করে খেলে খুবই মজা লাগে। আমি এর উপর থেকে একটু সরিষার তেল ছড়িয়ে দিচ্ছি। সরিষার তেল দিলে ভর্তা আমার কাছে আরও ভালো লাগে, তাই একটু দিয়ে দিলাম। আর এই তো পরিবেশন করে নিলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।